তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আপনার মাঝে একটা নতুন নিউ video নিয়ে চলে এলাম। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন, আশা করি সবারই উপকার হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কালকে আমি একটা পেজে video আপলোড করছি, সেই পেজে video থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক কিছু ইউসি মিউসি সবকিছু বেশি আমি, এমনকি আপনাদের লাগলে আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। সেই আমরা কম দামে এইসব ইউসি মিউসি অনেক কিছুই বেচে থাকি এবং সেল দিয়ে থাকি। তো যে বিষয়টা নিয়ে কথা বলবো আজকে, সেই বিষয়টা হলো অনলাইন। তো অনলাইনে দেখবেন যে ভাই অনেক ধরনের গেম আছে। আপনি অনলাইনে এখন বর্তমানে যেসব দিন আইছে ভাই, অনলাইনে অনেক ধরনের গেম। আমি কালকে রাতে অনেক টাকা ভরে লাইছি, 5000 টাকার মতো ভরে লাইছি, কিন্তু অনলাইনে আমার ওই একটা দুইটা করতে করতেই সব গেছে। লাস্টের 300 টাকা ছিল, ওই 300 টাকা থেকে আমি আরো 500 টাকা, 1200 টাকা পাইছি। 1200 টাকা থেকে আর লোভে লোভে আরো মারা একবার পুরো রয়ে গেছে। তো আমি খালি এটুকুই বলুন ভাই, এর আগেও একটা video দিয়েছি আমি অনলাইনের ব্যাপারে। তো অনলাইন জিনিসটা খুবই খারাপ, এটা মানে একটা নেশা। তো আপনারা দয়া করে এই সব জিনিস থেকে একটু দূরে থাকবেন। তো একটা ভাই আমাকে কমেন্ট করে বলছেন ভাই যে অনলাইন জিনিসটা সবচেয়ে বেশি কোন জিনিসটা ভালো হয়। তো ভাই অনলাইন বলতেই খারাপ। অনলাইনে মনে হয় যে আপনি 1 টাকা নিব আর মানে যে 8 আনা পয়সা দিব, এরকম অবস্থা। যে আপনি 500 টাকা বললেন, একবার খুশি করে পাইলেন আপনি 2000 টাকা, পরের বার আপনার পুরোটাই নিয়ে যাবো। তো ভাই অনলাইন থেকে দূরত থাকবেন। আজকে ভিডিওটা এই উদ্দেশ্যে বানানো যে অনলাইনে যারা থাকেন, অনলাইনে গেম প্লে করেন, গেম খেলেন, টাকা পাওয়ার লেগা ভাই, টাকা বাংলাদেশে এত সোজা না, বুঝছেন? বাংলাদেশে যে এত সহজে টাকা পাইবেন। তো অত কথা কইলাম না, টাকা কামাই করবেন, ইনকাম করবেন, কষ্ট করে কামাই করেন, ওটা হালাল ভাবে যাবে। আপনি উল্টা পাল্টা করে ইনকাম করবেন, এটা মনে হয় যে হারাম। তো ভাই দয়া করে এসব করেন না। আপনার অনলাইনে কোনো গেম টেম খেলেন না, কিনা মনে হয় যে একটা বিজনেস যারা করে তারা অন্য লেভেলে একটা বিজনেস করে, তারা এইসব এটা একটা জুয়ারে কাটার পরে। দয়া করে এসব গেম খেলবেন না, দূরত থাকবেন এর থেকে। আর ভিডিওটা একটা লাইক করে ফলো করে রাখবেন, আর নতুন নতুন video পেতে পেজটাকে অবশ্যই ফলো করে রাখতে হবে। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।